হ্যালো এভরিওয়ান, যারা কিনা মাত্র তিয়াত্তর হাজার টাকা বাজেটের ভিতরে সে একটি যে ফোন খুঁজছিলেন যা কিনা গেমিংয়ের জন্য স্ন্যাপড্রাগন এইট ইলাইটের মধ্যে একটা পাওয়ারফুল প্রসেসর থাকবে, তাহলে আজকের ফোনটাও আপনার জন্য আর ভিডিওটা আপনার জন্য। তো চলুন আমরা মূল ভিডিও যাই। এটি এমন একটি ফোন, আর ফোনটির থিকনেসটা একদম মোটা না, একদম পাতলাও না, আর একটু বালকি ফিল হতে পারে আপনার সামনের দিকে, মানে ক্যামেরার যে সাইডটা ওটা একটু ভারী, ব্যালেন্স টাইপটা ঠিক নেই। ফোনটি দেখতে বেশ প্রিমিয়াম লাগে, খুব সুন্দর, ক্যামেরা মডেলটা স্কোয়ার সাইজের। আর ফোনটির নাম হচ্ছে Honor GT Pro। হ্যাঁ, এটা Honor জিটি সিরিজের ফোন। ফোনটা তো দেখতে বেশ প্রিমিয়াম লাগে, এটা হোয়াইট কালার, থিকনেসটা মোটামুটি আছে। থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়নের হেডফোন জ্যাকটা ছাড়া এখানে সব কিছুই পেয়ে যাবেন। এবং কি স্টিরিও যে স্পিকারটা রয়েছে এটার সাউন্ড কোয়ালিটি অসাধারণ, মানে খুব ভালো। এটার সাউন্ড কোয়ালিটিটা বেশ loud and clear. I P sixty eight এবং আইপি সিক্সটি নাইনের water and dust resistant rating রয়েছে ফোনটাতে। আর এখানে ডিসপ্লেটাতে রয়েছে সুপার ন্যারো, যা কিনা এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে, আর এটাতে প্রোটেকশন করছে গিয়ান রিনো গ্লাস, এই ডিসপ্লেটাকে প্রোটেকশন করছে। পাঞ্চহোল কাটআউটটা একদম সিমেট্রিক্যাল পয়েন্ট আছে, খুব ছোট। আর বেজেল সুপার ন্যারো বলতে পারেন, বেজেল বেশ narrow, six point seven eight ইঞ্চি এলটিপিও অ্যামোলেড প্যানেল এই ফোনটা। তো ডিসপ্লেটা তো অবশ্যই সকলে দেখেই ভালো লাগবে। আর এটাতে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে ডিসপ্লেটাতে, ওইসব দিক দিয়েও ঠিক আছে। এবার চলুন আরও কী কী রয়েছে। আমরা ফোনটা লুকিং ভালোই লাগবে সবার কাছে, অনেকের কাছেই ডিজাইনটা ভালো লাগবে, যেহেতু ক্যামেরা মডেলটা চারপাশে ক্যামেরাগুলো এখানে তিন তিনটে ক্যামেরা রয়েছে, কাজের একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট রয়েছে এবং কি একশো চুয়াল্লিশ হার্জ ঠিক মতো পুশ আপ করতে পারছিল এখানে আমরা আমাদের ইউএফএস পয়েন্ট টেস্টিংয়ে। তো ওয়াইফাই সব কিছু ঠিকঠাক আছে, ডাটা কানেকশন টানেকশন গেমিংয়ে ভাই ফাড়ায় ফেলতে পারবেন আপনি। গেমিংয়ের জন্য ভালো একটা চিপসেট, শুরুতে বললাম স্ন্যাপড্রাগন এইট ইলাইট, যেটা কিনা লেটেস্ট একটা প্রসেসর, নিউ প্রসেসর। তো ফোনটা খুব স্মুথ এবং কোনো ল্যাগ তো পাবেনই না এই চিপসেটটা থেকে, কারণ আমরা জানি এটা একটা ভালো প্রসেসর। তো আসলে এই ফোনটিতে আরও কী কী রয়েছে আমরা অবশ্যই বিস্তারিত আলোচনা করবো। হ্যাঁ, আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো ফোনটা সামনের দিকে বলেন, ব্যাক সাইড বলেন, ওইসব আমার কাছে ভালো লাগছে। ব্যাক সাইড আর বডি ফ্রেমটা এই প্লাস্টিকের না, আর ফিঙ্গারপ্রিন্টটা একদম বরাবর জায়গায়। ইদানিং ফোনগুলো দেখলাম একটু নিচের দিকে, তবে এটা একদম পারফেক্ট জায়গায় দিচ্ছে এটা, এবং কি ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছে, হাত ভিজা থাকলেও ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করে। তো ওই যে আর এর কিবোর্ড ফিডব্যাকটাও অনেক ভালো। আর এই যে বডি ফ্রেম যেটা বললাম এটা কিন্তু গ্লাসের, তো ওইসব তো ভালো দিবেই জানি আমরা। তো ফোনটা দেখতে তো বেশ ভালো লাগে, আসলে ভিতরে কী রয়েছে অবশ্যই জানা উচিত। মেন ক্যামেরা হচ্ছে সনি আইএমএক্স এর নাইন জিরো সিক্স এর fifteen megapixel main shooter, fifty megapixel ultra shooter এবং fifty megapixel telephoto zoom lens রয়েছে এখানে। যা ক্যামেরাগুলো কিন্তু এখানে সব কিছু রয়েছে। ও হ্যাঁ, ফ্রন্টিং ক্যামেরা রয়েছে আবার কিন্তু এখানে ফিফটিন মেগাপিক্সেল। হ্যাঁ বন্ধুরা, ফ্রন্ট ক্যামেরা এখানে ফিফটিন মেগাপিক্সেল থাকছে, তার মানে চার চারটা ক্যামেরা সবগুলো ফিফটিন মেগাপিক্সেলে। তো ছবির কোয়ালিটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি আপনি এর থেকেও বেটার কোয়ালিটির ছবি চান তাহলে আপনি ভিভো এক্স টু হান্ড্রেড ফোনটা দেখতে পারেন। আর ফোর কে সিক্সটি এফপিএস রয়েছে। তো এই ফোনটা আসলে কাদের জন্য, আপনি ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আর এই ফোনটা হ্যাঁ, কারা ফোনটা কিনবেন এটাও আমি জানাই দিব। আর ফোনটা তো যে স্কোর এসেছে AnTuTu mark score, single score, multi score, আমি সব কিছুই ভালো পেয়েছি, মানে একদম হাই লেভেলের বলা যেতে পারে। এটা একটি ফ্ল্যাগশিপ ফোন বলতে পারেন আপনি। ম্যাজিক ওএস নাইন রয়েছে, out of the box Android ফিফটিনে ফোনটি রান করছে। তো এইসব দিক দিয়ে তো আমরা ভালো পারফরমেন্স পাচ্ছি। আসলে এর ভিতরে আর কি কি রয়েছে অবশ্যই দেখবো আমরা। তো আপনারা যারা ভিডিও টিডিও দেখবেন তারাও অনেক ভালো ফিল পাবেন, অনেক মজা হবে, একদম অ্যাকুরেট কালার এখানে ইয়ে। ফোনটার পারফরমেন্স সেকশন তো আমরা অনেক ভালো পেয়েছি, যেহেতু এখানে পাওয়ারফুল প্রসেসর এবং কি শুধু প্রসেসর না, আরও অনেক কিছুই ফোনটার ভালো। এখন যারা কিনা ক্যামেরা এবং ও হ্যাঁ, এটা কিন্তু চাইনিজ ভেরিয়েন্টের ফোন, তো বেশ কিছু দুটো অ্যাপ ট্যাপ থাকবে এখানে, তো আপনারা এগুলো আনইনস্টল করে নেবেন। আনইনস্টল করে দিলে আগে চেয়ে আরও ভালো পারফরমেন্স পাবেন আর কি। এমনিতে তো ভালো পারফরমেন্স পাবেন, তবে চাইনিজ ভেরিয়েন্টে অনেকগুলো অ্যাপ থাকে যেগুলো আপনাকে একদম ফ্রিতে দিয়ে দিবে, তো ওগুলো আনইনস্টল করে নিতে পারবেন। কোন উইন্ডোজ অ্যানিমেশনে কোনো রকম ল্যাগের ইস্যু এখন পর্যন্ত পাওয়া যায়নি, অনেক হেভি টেস্টিং করা হয়েছে, অনেকগুলো ভারী ভারী অ্যাপ্লিকেশন নিয়ে কাজবাজও করা হয়েছে, একদম সেগুলো প্রপারলি ধরে রাখতে পারছিল। এবং এই গেমিংয়েও পাবজি আপনি একশো বিশ এফপিএসে আপনি পাবজি গেম প্লে করতে পারবেন। আবার ফ্রেম ড্রপ কিন্তু কোনো ফ্রেম ড্রপ ওঠানামা করেনি, মানে কোনো রকম ল্যাগ ট্যাগও হয়নি পাবজিতে। তো যারা PUBG, Free Fire, Call of Duty মানে ভারী ভারী গেমগুলো খেলবেন, আমি মনে করি তাদের জন্য এটা একটা গেমিং ফোনও বলতে পারেন। এখন যারা কিনা ক্যামেরা এবং গেমিংয়ের জন্য ভালো একটা ফোন খুঁজছেন, যাদের বাজেট আছে মানে তিয়াত্তর হাজার টাকা, মানে সত্তর পঁচাত্তর হাজার টাকার বাজেট যাদের, তারা আমি মনে করি এই ফোনটা তাদের জন্য বেস্ট। হ্যাঁ, আর ফোনটা কিন্তু বেশ ভালোই একটু হিট জেনারেট করে। আপনারা যখন লং টাইম ইউজ করবেন, গেম টেম করবেন, ভারী ভারী অ্যাপ্লিকেশন গেম টেম করবেন, তখন একটু হিট জেনারেট করে, তাই মনে করি ওইটা প্রপারলি জায়গা আছে। তবে এখানে কুলিং সিস্টেম সিস্টেম আরেক কিছু অ্যাড করলে আমার মনে হয় একটু জমে যেত আর কি। তো ওইসব তো ভালো পেলাম। এখন গেমিংয়ের পারফরমেন্স তো খুব ভালো, যেটা আপনাদেরকে বললাম। আর যারা ক্যামেরা গেমিংয়ের জন্য চাচ্ছেন এটা তাদের জন্যই আর কি। আর ফোনটার স্টোরেজ রয়েছে আমাদের হাতে যেটা, এই র্যাম ভ্যারিয়েন্টটা রয়েছে বারো দুশো ছাপ্পান্ন জিবি র্যাম ভ্যারিয়েন্টের, তো বারো দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রয়েছে এটাতে, আরও ষোলো জিবি রয়েছে, পাঁচশো বারো জিবি রয়েছে, ওয়ান ট্রিলিয়ন রয়েছে। আর এটা স্টোরেজ টাইপ থাকছে ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান, তো এটাও কিন্তু বেশ এগিয়ে আছে। Out of the box content তো খুব ভালোই, দেখতে বেশ ভালো লাগে। বক্সটাও একটু বড় সড়ো, তার মানে বক্সের ভিতরে আসলে সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো আস্তে আস্তে বক্সে আপনারা নাইনটি ওয়াটে মানে নব্বই ওয়াটে একটি ফাস্ট চার্জার পেয়ে যাবেন। আবার ফাইভ ওয়াটের রিভার্স চার্জিং সিস্টেম রয়েছে এটাতে। ও ব্যাটারি সেকশনে থাকছে এখানে সাত হাজার দুশো এমএচের ব্যাটারি। ভাই চিন্তা করা যায় এখন ব্যাটারির দিকগুলো আস্তে আস্তে কোন দিকে এগিয়ে যাচ্ছে। ফোনটিতে ষোলোশো নিটস এসবিএম ব্রাইটনেস রয়েছে এবং কি ছয় হাজার নিটস পিক ব্রাইটনেস, আমরা জানি এটা একটা নাম্বারিং করা। আর পিপিআই হচ্ছে চারশো তিপ্পান্নের মতন। আর এটাতে আমরা এই আটো ইমেজ সাপোর্ট রয়েছে। তো ফোনটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর দিয়ে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।